সদ্য বদলি হওয়া বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনের বিরুদ্ধে 21 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানালেন পুলিশ সুপার। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানার সদ্য বদলি হওয়া ওসি সঞ্জিত সেনের বিরুদ্ধে 21 লক্ষ টাকা ঘুষ খেয়ে আসামি বদলে দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বুধবার দুপুরে নিজ অফিসে বসে জানালেন সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেব বর্মা। তিনি আরও বলেন, সদ্য বদলি হওয়া ওসি সঞ্জিত সেনের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। পুলিশ সুপার তদন্ত করে এই ঘটনার সত্যতা খুঁজে পাননি। সদ্য বদলি হওয়া ওসি সঞ্জিত সেনের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ চক্রান্ত করেছে ঘনিয়ামারা গ্রামের ঘটনা নিয়ে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তদন্ত করে যে রিপোর্ট পেয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। পুলিশকে কালিমালিপ্ত করার লক্ষ্যে মূলত এই ঘটনা করা হয়েছে বলে জানালেন পুলিশ সুপার বিজয় দেববর্মা। উল্লেখ্য, বিগত 19শে জুন ঘনিয়ামারা এলাকায় যান দুর্ঘটনায় রাজ্জাক মিয়া নামে এক ব্যক্তি এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নেয়। এই ঘটনায় অভিযুক্ত তফাজ্জল হোসেন ও ফারুক মিয়া সহ একাধিক ব্যক্তির নামে মামলা হয় বিশালগড় থানায়। তার মধ্যে একজন অভিযুক্ত তফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে অভিযুক্ত জেল হেফাজতে রয়েছে। একাংশ দুষ্ট চক্রকারীর দল বিশালগড় থানা থেকে সদ্য বদলি হওয়া ওসি সঞ্জিত সেন 21 লক্ষ টাকার বিনিময়ে অভিযুক্তের নাম পাল্টিয়ে দিয়েছেন বলে একটা মিথ্যা ও ভিত্তিহীন প্রচার করেছেন। তারই তদন্ত শেষে জবাব দিলেন পুলিশ সুপার বিজয় দেববর্মা।
না, এরকম তো কোনো আমরা পাইনি। ওনার বিরুদ্ধে যে পত্র পত্রিকায় যে উঠেছে যে 21 লাখ টাকা নিয়েছে, এটা কোনো আমরা সত্যতা পাইনি। বরং একটা তদন্ত করতে গিয়ে একজনকে আমরা অ্যারেস্ট করেছি, যেটা আপনারা সবাই জানেন। গইন্যামারাতে যে একটা ঘটনাকে কেন্দ্র করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে লোক মারা যায় গাড়ি চাপা দিয়ে। সেই ঘটনা নিয়ে কেস রেজিস্টার হয়, আমরা তদন্ত করেছি। তার মধ্যে একজন আমরা তফাজ্জল হোসেন, তাকে আমরা অ্যারেস্ট করেছি। তখন মাঝখানে এরকম নিউজ পেপারে উঠেছিল যে প্রকৃত যে দোষী ড্রাইভারকে বদল করে একজনকে করা হয়েছে, এরকম তা নয়। এখনো সেই যে ড্রাইভার, যে অ্যাকিউজড ড্রাইভার যে ফারুক মিয়া বলে যে আছে, ওইটা আমরা জানতে পারি যে আর্মিতে চাকরি করে। তো এখনো বা এটা আসামি হিসেবে আছে। আমরা এখন যোগাযোগ করছি আমরা কিভাবে তাকে আনানো যায়। আর তফাজ্জল হোসেন তো আগে থেকেই একই হিসেবে বা আছে, আমরা তাকে আমরা ধরেছি, কারণ তার থেকে কেন্দ্র করে ঘটনাটা হয়েছিল। না, না, এরকম নেই। সেরকম সেদিন একটা সন্ধ্যাবেলায় খবর বেরিয়েছিল যে আসামি বেল পেয়ে গেছে, কিন্তু বেল তো দেওয়া হয়নি। তো আসামি তো জেসিতে আছে। হয়তো অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত থাকতে পারে তার উপরে, কিন্তু হয়তো কোনো একটা যারা এই কেসের সম্পর্কে যারা কিছু জড়িত আছে, তারা হয়তো এটা করাচ্ছে, আমার মনে হয় এরকম।
তাহলে তো কি স্যার?
এখনো মানে সঞ্জীব সেনের বিরুদ্ধে তো এরকম কোনো কিছু আমরা পাইনি।
স্যার, এখনো পর্যন্ত মামলাটা কতটুকু পর্যন্ত এগিয়েছে?
চলছে, এখন চলছে। আমরা আরো এখানে যারা ইনভলভ যারা আছে, ওইটাকে আমরা এখন ধরার জন্য আমরা চেষ্টা করছি।
যার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে সে নাকি এখনো চাকরিতে জয়েনিং করে ফেলেছে, তাকে ধরে নিয়ে।
হ্যাঁ, এখন যেহেতু আমাদের কাছে এরকম খবর এসেছে, আমরা এখন আর্মি অথরিটির সঙ্গে আমরা যোগাযোগ মানে করা হচ্ছে এখন তাকে যাতে আমাদের
তাহলে যে 21 লক্ষর যে গল্পটা সম্পূর্ণটা একটা ভিত্তিহীন, মানে পুলিশ প্রশাসন।
এটা ভিত্তিহীন, এটা কোনো আমরা সত্যতা পাইনি। এটা জাস্ট একটা তার ইমেজ নষ্ট করার জন্য, মানে আমি মনে করবো এটা ইমেজ নষ্ট করার জন্য করেছে। এখন অবধি তো আমরা এরকম কোনো সত্যতা আমরা পাই।
ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।